কারো সাথে অনৈক্য নেই, তবে স্বার্থের সংঘাত রয়েছে। জাতীয় স্মৃতিসৌধে শ্রদ্ধা নিবেদনের পর এই মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস।
আমি মুক্তিযোদ্ধার সন্তান না, আমি তো কেউ না ওখানে, আমি স্যার তাদের সাথে কেউ না তো, আমি তো কেউ না, আমি যাবো কেন? আমার এখানে জিজ্ঞাসাবাদ করেন, আমি এখানে কেউ না তাদের সাথে।
আবারও প্রধানমন্ত্রী হয়েই বাংলাদেশে আসছেন শেখ হাসিনা।
2024 সালের 5 আগস্ট শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর এক দেড় মাসের ভেতরে আমি একটা কথা বলেছিলাম যে শেখ হাসিনা বাংলাদেশের পরবর্তী প্রধানমন্ত্রী হবেন।
কারণ ইউনূস এবং তার যে গ্যাং, এরা তো আওয়ামী লীগের সাথে যে আচরণ করছে, তাহলে তো এটা তো নির্বাচন ওভাবে হবে না। এখন আমার কথা হলো, এরা বলে আসলো গত 15.5 বছর ধরে যে আমরা নাকি ভালো নির্বাচন করি না, আমরা নাকি লেভেল প্লেইং গ্রাউন্ড দেই না।
বাঙালির হাতিয়ার, একাত্তরের হাতিয়ার, তুমি কে আমি কে, বাঙালি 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 বাঙালি।
দেশের মধ্যে গন্ডগোল বেশি বাঁচতেছে। আমি কিছু করিনি, আমি ভালো ছিল।
রাজনীতিতে ঠোকাঠুকি কিন্তু চলছে, একজন আরেকজনকে হয় প্রকাশ্যে না হয় অপ্রকাশ্যে উদ্দেশ্য করে ইঙ্গিত দিয়ে, আকারে ইঙ্গিতে যেটা বলে সেভাবে কথা বলছে। যেমন নাহিদ ইসলামের একটা বক্তব্য কোট করি, তিনি আজকে বলেছেন যে ক্ষমতায় যাওয়ার জন্য সংস্কার এবং বিচার ছাড়াই নির্বাচনকে চাপিয়ে দেওয়া হচ্ছে।
আছে যত বড় মুখ না তত বড় কথা। অবশ্য নিজেদের স্বার্থ সিদ্ধি, দুইটা পয়সা কামানো, তারপর চারদিকে পুলিশের ভ্যান, তারপর হচ্ছে সেনাবাহিনীর একটা সালাম বিভিন্ন জায়গায়, মানে থাকে না যে 3 দিন আগেও আপনার যে দাম মূল্যায়ন হইতো না, এখন এই যে ক্ষমতার একটা মজা ডক্টর ইউনূসকে বসাইয়া, এই মজাটা কিন্তু সহজে ছাড়ার ইচ্ছা নাই। আজকে নাহিদ ইসলাম যে সকল বক্তব্য দিচ্ছে, আমার কাছে মনে হচ্ছে মাথার মধ্যে অনেক প্রেশারের কারণে উল্টাপাল্টা বক্তব্য দিচ্ছে। আপনি মেনে নেওয়া হবে না, what do mean?
মোদির সাথে বাইল্যাটারাল মিটিং চাওয়া হয়েছিল সাইডলাইনে, সেটা হচ্ছে জাতিসংঘের সাধারণ পরিষদের যে বৈঠক, যেখানে যারা বাইডেনের সাথে সাইডলাইন বৈঠক হয়েছিল, সেখানে মোদির সাথেও বৈঠক চাওয়া হয়েছিল বাংলাদেশের দিক থেকে, কিন্তু মোদি সেটাকে এড়িয়েছেন, তার সফরসূচিকে অ্যাকোমোডেট করতে পারছেন না এটা অজুহাত দেখিয়ে। আসলে তিনি দেখা করতে চাইলে সে সময় হতো, তিনি চাননি, তিনি সেটা ডেলিবারেটলি অ্যাভয়েড করেছেন, আবারও করলেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের সিরিয়াত ফারুকী আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, ইতিমধ্যে আপনারা সবাই দেখেছেন ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখেছেন, যে অংশ বিশেষগুলো দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই আমি আর বিষয়টা নিয়ে বেশি বিস্তারিত বলবো না, কারণ বিস্তারিত বলতে গেলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। তাই আমি আর বেশি কথা না বলে আমরা ধারাবাহিকভাবে একটু বাকি অংশগুলো একটু দেখে আসবো। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ জানিয়ে রাখতে চাই, যারা আমাদের Faruki Online ইউটিউব চ্যানেলটিতে এখন নতুন আছেন প্লিজ দয়া করে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।
আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস আজ চীনে গেলেন।
স্বাধীনতা দিবসে কোইন্সিডেন্টালি তার এই সফরটা হচ্ছে স্বাধীনতা দিবসে তিনি চীনে গেছেন এবং চীনে যাওয়া নিয়ে বলা বাহুল্য নানা রকম স্পেকুলেশন ভারতে তৈরি হয়েছে। এটা নিয়ে কথা বলবো, তা চীনে যাওয়ার তাৎপর্য বা আমরা আসলে কি অর্জন করতে পারি এই বৈঠক থেকে, সফর থেকে, সেটা নিয়ে কথা বলবো। কিন্তু তার আগে একটা জিনিস একটু কথা বলে নেওয়া দরকার যে ভারতের সাথে শীর্ষ পর্যায়ের বৈঠক, মানে স্পেসিফিকলি বললে জনাব মোদির সাথে ডক্টর ইউনূসের বৈঠক নিয়ে অনেক আলাপ চলছে। এর মধ্যে খুব সহসাই তারা দুজন একই সম্মেলনে যাচ্ছেন, বিমস্টেক সম্মেলন, এটা এপ্রিলের শুরুতে হবে ব্যাংককে, থাইল্যান্ডে। আমাদের প্রধান উপদেষ্টা চীন থেকে দেশে আসবেন, এসে উনি ওখানে আবার যাবেন এবং সেখানে গিয়ে তিনি জনাব মোদির সাথে একটা সাইড লাইনে দ্বিপাক্ষিক বৈঠক চেয়েছিলেন। সেটাও প্রত্যাখ্যাত হয়েছে বলে ভারতের বরাতে আমরা জানি, আমাদের দিক থেকে এখন এটা স্বীকার করা হয়নি। একটা প্রশ্ন আসতে পারে, এই প্রশ্নটা নিয়ে আসলে কথা বলতে চাই, সেটা হচ্ছে বারবার বারবার এই কারণে বলছি, অন্তত আরেকবার আমাদের প্রধান উপদেষ্টার দিক থেকে একটা মাল্টিল্যাটারাল সম্মেলনে জনাব মোদির সাথে বাইল্যাটারাল মিটিং চাওয়া হয়েছিল সাইডলাইনে, সেটা হচ্ছে জাতিসংঘের সাধারণ পরিষদের যে বৈঠক, যেখানে জনাব বাইডেনের সাথে সাইডলাইন বৈঠক হয়েছিল, সেখানে মোদির সাথেও বৈঠক চাওয়া হয়েছিল বাংলাদেশের দিক থেকে, কিন্তু মোদি সেটাকে এড়িয়েছেন, তার সফরসূচিকে অ্যাকোমোডেট করতে পারছেন না এটা অজুহাত দেখিয়ে। আসলে তিনি দেখা করতে চাইলে সে সময় হতো, তিনি চাননি, তিনি সেটা ডেলিবারেটলি অ্যাভয়েড করেছেন, আবারও করলেন, বিমস্টেকেও দেখা হচ্ছে না, এরকম বলা যায়। এর মধ্যে আরেকটা নিউজ আমাদের সামনে আসলো, ভারতের দ্য হিন্দু। সেখানে দ্য হিন্দুকে আমাদের প্রধান উপদেষ্টার প্রেস সচিব মিস্টার শফিকুল আলম বলেছেন, আমি একটু পড়ি, মানব জমিন এই রিপোর্ট থেকে একটা রিপোর্ট করেছে, সেটা হচ্ছে এরকম, বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস চীনের আগে ভারত সফর করতে চেয়েছিলেন বলে জানিয়েছেন প্রেস সচিব শফিকুল আলম, তবে ঢাকার অনুরোধে সাড়া দেননি দিল্লি। তিনি বলেন, বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা চীন সফরের আগে ভারত সফর করতে চেয়েছিলেন, ভারত পক্ষ কোনো ইতিবাচক সাড়া দেননি। ডক্টর ইউনূস ভারতের সঙ্গে উষ্ণ দ্বিপাক্ষিক সম্পর্ক চান উল্লেখ করে শফিকুল আলম বলেন, আমরা আসলে আমাদের আগ্রহ দেখিয়েছি এবং আমরা গত বছরের ডিসেম্বরের প্রথম দিকেই ভারতীয় পক্ষকে প্রধান উপদেষ্টা ভারত সফরের জন্য ভারতকে অনুরোধ করেছি। চীন সফর চূড়ান্ত হওয়ার কয়েক সপ্তাহ আগে দিল্লিকে এ বিষয়ে অবহিত করা হয়। দুর্ভাগ্যবশত এতে কোনো ইতিবাচক সাড়া মেলেনি। আমরা তাহলে বুঝতে পারছি ঘটনাটা কি ঘটেছে। এখন এই যে বারবার দ্বিপাক্ষিক বৈঠক চাওয়া হয়েছে, একেবারে ভারত সফর করতে চেয়েছিলেন আমাদের প্রধান উপদেষ্টা, এছাড়া মাল্টিল্যাটারাল বৈঠকের মধ্যে দ্বিপাক্ষিক বৈঠক চাওয়া হচ্ছে, অ্যাপারেন্টলি মনে হতে পারে যে আমাদের দিক থেকে আমরা অনেক দুর্বলতা দেখাচ্ছি কিনা, বিশেষ করে যখন প্রত্যাখ্যাত হচ্ছি। জাতিসংঘের সাধারণ পরিষদে যখন যেখানে দুজনই গেছেন, সেখানে কিছুটা সময় করে আমাদের প্রধান উপদেষ্টার সাথে একটা সৌজন্য ধরনের বৈঠকও ভারত করেনি, এটা আমাদের মনে থাকার কথা। কিন্তু সেই সম্মেলনেই আমি যতদূর মনে করতে পারি চীনের যিনি পররাষ্ট্রমন্ত্রী তার সাথে আমাদের প্রধান উপদেষ্টার বৈঠক হয়েছিল, অনেকের সাথেই হয়েছে, তার মধ্যে তার সাথেও হয়েছে। পরবর্তীতে বাংলাদেশ দ্বিপক্ষীয় সফরে বাংলাদেশের প্রধান উপদেষ্টা ভারত যেতে চেয়েছেন, সেটাকে তারা ডিক্লাইন করেছে এবং সর্বশেষ বিমস্টেকেও তারা অ্যাগ্রি করছে না। এখন ওই যে বললাম যে ক্রমাগত একটার পর একটা প্রত্যাখ্যানের পর আবারও চাওয়াটাকে আমরা কিভাবে দেখব, প্রথম কথা, আমরা চেয়ে কি খুব বেশি মেরুদণ্ডহীনতা দেখিয়েছি? আমি একটা কথা প্রায় বলি, সেটা হচ্ছে আমরা যারা ক্ষমতায় নেই, দায়িত্বে নেই, যারা বাইরে আছি তারা অনেক কিছু বলতে পারি। পারলে ভারতের সাথে যুদ্ধ লাগিয়ে দিতেও আমরা অনেকে প্রস্তুত, আমরা যুদ্ধে নেমে যাব, ভারতের সেভেন সিস্টার্সকে আলাদা করে দিতে হবে, এই নানান আলাপ টালাপ আমাদের দেশে বিভিন্ন পরিস্থিতিতে লোকজন করছেন। কিন্তু কেউ যখন ক্ষমতায় থাকেন তাকে অনেক কিছু হিসাব করতে হয়। ভারতের সাথে আমাদের প্রচুর এনগেজমেন্ট ছিল, আছে এবং থাকবে। অন্তত আমরা দুজন দুজনের প্রতিবেশী, যেটা আমরা কেউ পাল্টাতে পারি না। সো এখানে জিওপলিটিক্যাল গুরুত্বপূর্ণ হিসাব আছে, এখানে ইন্টারন্যাশনাল পলিটিক্সের নানান ইকুয়েশনস আছে, সব কিছুকে একত্রে রেখে ভারতের সাথে এনগেজমেন্ট is important, তবে সেটা সমমর্যাদার ভিত্তিতে। খেয়াল করি আমরা ডক্টর ইউনূসের মতো মানুষ যিনি ভারতের সাথে শত্রুতা করছেন বলবো না, কিন্তু ভারতের সাথে তিনি মাথা উঁচু করে, মেরুদণ্ড সোজা করে, শক্ত করে ভারতের চোখে চোখ রেখে কথা বলছেন, সেই ডক্টর ইউনূসও কিন্তু এই ধরনের একটা বৈঠক চেয়েছেন দ্বিপাক্ষিক। কারণ দুই পক্ষেরই উচিত তাদের দিক থেকে উত্তেজনা কমিয়ে আনা, ডিএসকালেট করা বলি আমরা যেটাকে, টেনশনের। কিন্তু সেটা ভারত করতে চাইছে না। এই বার্তা আসলে এখন অন্তত তিনবারের পর এটা খুব পরিষ্কার, খুব পরিষ্কার। সো ডক্টর ইউনূসের জায়গা থেকে তিনি আসলে এই চাওয়াগুলোর মাধ্যমে এটা প্রমাণ করতে পারলেন যে তার দিক থেকে অন্তত দ্বিপাক্ষিক সম্পর্ককে উন্নত করার চেষ্টা ছিল। মানে যখন মানে কখনো যাতে এই অভিযোগ না আসে আমাদের উপরে যে আমরাই তাদের সাথে অনেক বেশি শত্রুতা করেছি, মানে ভারত আমাদের সাথে শত্রুতা করেছে, সব কিছু আসলে ভারতেরই চাওয়া উচিত ছিল যে একটা দ্বিপাক্ষিক বৈঠক হোক, কিন্তু সেটা না চেয়ে রাদার আমরা চাইলাম, সেখানেও শত্রুতা করে তারা এই ধরনের প্রত্যাখ্যান দেখিয়েছে। ভারতের মিডিয়াতেও যখন এই নিউজ গেল, দ্য হিন্দুতে, জনগণও জানলো যে আমাদের দিক থেকে আমরা চেষ্টা করেছি এই টেনশনটা কমিয়ে আনার জন্য, কিন্তু সেটা ভারত অ্যাগ্রি করেনি। সো এই বিবেচনায় কয়েকবার চাওয়া, এটা নিয়ে তিনবার অন্তত হলো, এই চাওয়াটাকে আমি আসলে ভুল বলে মনে করি না। কেউ কেউ বলতে পারেন যে আমরা ভারতের সামনে অনেক বেশি নতজানু হয়ে পড়লাম কিনা। তবে আমি একটা জিনিস মনে করি, সর্বশেষ বিমস্টেকে যে সাইডলাইনে দ্বিপাক্ষিক বৈঠক চাওয়া হয়েছে সেটা ডিক্লাইন করার পর থেকে আসলে বাংলাদেশের দিক থেকে আর একবারও মোদির সাথে ডক্টর ইউনূসের বৈঠক চাওয়া উচিত না, কোনোভাবেই না। দ্বিপাক্ষীয় বৈঠক তো বটেই, কোনো মাল্টিল্যাটারাল কোনো সম্মেলনে যদি তারা দুজনই যান সেখানেও চাওয়া উচিত না। এবার ভারতের পালা, ভারতকে চাইতে হবে শীর্ষ কোনো বৈঠক আমাদের প্রধান উপদেষ্টার সাথে হবে কিনা। আমি ধারণা করি ভারত এটা আসলে চাইবে না, করবে না, কারণ তারা সিদ্ধান্ত নিয়েছে তারা এই সরকারকে তীব্রতম চাপে রাখবে। দুই শীর্ষ নেতা যদি বসেন সেটা চাপটাকে, স্ট্রেসটাকে অনেকটাই রিলিজ করে দেয়। আমি আগে অনেক <clears throat> কথা বলেছি এটা নিয়ে যে শুধুমাত্র এই সরকারের সাথে প্রবলেমের জায়গা না, মানে তাদের অভ্যন্তরীণ রাজনীতি আছে। বাংলাদেশে এই সরকার জঙ্গিবাদী মৌলবাদীদের সরকার, তারা বাংলাদেশে প্রচুর মৌলবাদী কর্মকাণ্ড করছে। বিশেষ করে পশ্চিমবঙ্গের যে বিধানসভা নির্বাচন আছে আগামী বছর 26-এর মার্চ এপ্রিলের দিকে, তার আগ পর্যন্ত তারা এই ধরনের রেটরিক চালিয়ে যাবে। এটা অন্যান্য রাজ্যেও তাদের যে রাজনীতি আছে সেটাকে হেল্প করবে। অ্যাট the same time আমি যেটা ধারণা করি, মানে ইতিহাসে সম্ভবত এই প্রথম ভারতের একজন প্রাইম মিনিস্টার দেখলেন he is ডোয়ার্ফড, মানে তার মানে ডক্টর ইউনূসের সামনে তিনি অনেক ক্ষুদ্র, অনেক তুচ্ছ হয়ে গেছেন। মানে ভারতের প্রাইম মিনিস্টার বাই ডিফল্ট এত বড় একটা দেশ, এত বড় অর্থনীতি, মিলিটারি সুপার পাওয়ার, যার নিউক্লিয়ার ওয়েপন আছে, অনেক কিছুই আছে, অনেক সমালোচনা আছে, তাদের অনেক কিছুই আছে। তো যিনি ভারতের পৃথিবীর সবচেয়ে জনবহুল দেশটাকে যিনি নেতৃত্ব দেন, তার এমনি বাই ডিফল্ট একটা বিরাট ইমেজ থাকে। আমাদের তুলনামূলকভাবে অনেক ছোট, তুলনামূলকভাবে অনেক কম ক্ষমতাশালী একটা দেশের প্রধানমন্ত্রী বাই ডিফল্ট তার চেয়ে নিচে থাকবেন, কিন্তু ডক্টর ইউনূসের মতো ব্যক্তিত্ব থাকার কারণে যারা মোদি তার ছায়ায় ঢাকা পড়ে যান, এটা সম্ভবত মোদি নিতে পারেন না ব্যক্তিগতভাবে নিতে পারেন না। এই কারণে বলছি, মোদিদের মতো মানুষ যারা আসলে গণতান্ত্রিক ব্যবস্থায় নির্বাচিত হয়ে আদতে ফ্যাসিস্ট এবং স্বৈরাচারী, যারা বিরাট শক্তিমান হিসাবে নিজকে পোর্ট্রে করার চেষ্টা করেন জনগণের সামনে, সেই মানুষটা যখন একটা মাল্টিল্যাটারাল জায়গায় যাবেন এবং ডক্টর ইউনূসের সামনে তাকে ছোট বলে মনে হবে, সেই জিনিসটা তার ছায়ায় ঢাকা পড়ছেন, ওভারশ্যাডোড হচ্ছেন, এই জিনিসটা মোদি মেনে নিতে পারবে না, পারে না। প্লাস যেহেতু সরকারের পতন হয়েছে এবং সেই সরকারের পতনের পরপরই ডক্টর ইউনূস ক্ষমতায় এসেছেন, আমরা একটা কথা মনে রাখবো, শেখ হাসিনার কোনো পদক্ষেপ ভারতের এন্ডোর্সমেন্ট এবং পরামর্শ ছাড়া হয়েছে বলে আমরা মনে করি না। সুতরাং ডক্টর ইউনূসকে যে হয়রানিও করা হয়েছে সেটার পেছনেও ভারতের সায় এবং হয়তো পরামর্শই ছিল। সুতরাং তাদের সাথে ব্যক্তিগত, ডক্টর ইউনূসের প্রতি তাদের ব্যক্তিগত ক্ষোভ, ক্রোধ, ঘৃণাও থাকার সম্ভাবনা আছে, কারণ তারা যেভাবে ডক্টর ইউনূসের সরকারকে সমস্যায় ফেলার চেষ্টা করছেন ভায়া ডিসইনফরমেশন, মানে আমি শুধুমাত্র ভারতের মিডিয়ার কথা বলছি না, তাদের সরকারের দিক থেকেও তারা যে আচরণগুলো করছে। বটম লাইন হচ্ছে, আমরা চাই প্রথমত এই তথ্যগুলো যখন সামনে আসছে অনেকেই এটাকে বলার চেষ্টা করবেন যে আমরা বা ডক্টর ইউনূস নতজানু হয়ে গেছেন কিনা। আমি এটা একেবারেই মনে করি না, উনি যা করেছেন সঠিক কাজ করেছেন। ডিপ্লোম্যাসিতে এটাই হয়, টাফ হওয়া, মাঝে মাঝে আবার কিছু সদিচ্ছার সাইন দেখানো। এখন আমার বক্তব্য হচ্ছে এটা দেখানো যথেষ্টের বেশি হয়ে গেছে, আর একবারও না, আর একবারও ভারতকে এই ব্যাপারে বাংলাদেশের দিক থেকে এক্সপেক্ট করার কিছু নেই। এবার যদি আবার করি এতবার পরেও, সেটা আলটিমেটলি আমাদের নতজানু অবস্থারই প্রকাশ করবে এবং যত নতজানু হয়েছে আমরা দেখাবো ভারতকে, সেই জিনিসটা আসলে ভারত তার দিক থেকে তত শক্ত হয়ে যাবে। সুতরাং এটা আমাদের মাথায় রাখা দরকার আছে। নতজানু ক্রমাগত হতে থেকে আসলে আর লাভ হবে না, নতজানু সে যদি মনে করে ফেলেন। আমরা এবার চুপ থাকবো, ভারতকে আসতে হবে, জনাব নরেন্দ্র মোদীকে তার জায়গা থেকে আগ্রহ প্রকাশ করতে হবে। তিনি বাংলাদেশের প্রধান উপদেষ্টার সাথে বসবেন এবং তিনি এক্সিস্টিং যে স্ট্রেস, যে টেনশন আছে সেগুলো ডিএসকালেট করবেন। দুই দেশেরই সংকট হচ্ছে এবং বিশেষ করে ভারতের দিক থেকে তাদের নিজের নাক কেটে পরে যাত্রাভঙ্গ করা ধরনের এক ধরনের কাজ আমরা অর্থনৈতিক ক্ষেত্রে দেখতে পাচ্ছি। এছাড়া সিকিউরিটি ইস্যু তো আছেই। এই যে চীনে যাচ্ছেন, চীনে যাওয়াটা ইন এনি কনসিডারেশন ভারতের জন্য একটা স্ট্রেসের জায়গা, কারণ চীন চাইবে এই সময়ে বাংলাদেশের সাথে সম্পর্ক অনেক বেশি, প্রয়োজনের চাইতেও বেশি ডেভেলপ করতে। পাকিস্তান সেই চেষ্টা করছে। এখন ভারত যদি মনে করে সেই ব্যাপারগুলো নিয়ে বাংলাদেশের সাথে কথা বলবে, তাহলে সম্পর্কটাকে ডিএসকালেট করতে হবে, টেনশনটাকে, সম্পর্কটাকে নর্মালাইজ জায়গায় এনে, নর্মাল জায়গায় এনে তারপর আলাপ করতে হবে। এবার ভারতের পালা।
রাজনীতিতে ঠোকাঠুকি কিন্তু চলছে, একজন আরেকজনকে হয় প্রকাশ্যে না হয় অপ্রকাশ্যে উদ্দেশ্য করে ইঙ্গিত দিয়ে, আকারে ইঙ্গিতে যেটা বলে সেভাবেই কথা বলছে। যেমন নাহিদ ইসলামের একটা বক্তব্য কোট করি, তিনি আজকে বলেছেন যে ক্ষমতায় যাওয়ার জন্য সংস্কার এবং বিচার ছাড়াই নির্বাচনকে চাপিয়ে দেওয়া হচ্ছে, অন্যদিকে ফ্যাসিস্ট শক্তিকে পুনর্বাসনের জন্য নানা ধরনের পায়তারা চলছে। আচ্ছা, এটা আজকে তিনি সাভার স্মৃতিসৌধে শ্রদ্ধা নিবেদনের পর সেই প্রাঙ্গণে তিনি বলছেন, আরো কিছু কথা বলছেন, কিন্তু এই কথার মধ্যে এইটা হচ্ছে একদম ডাইরেক্ট কথা। এই যে সংস্কার এবং বিচার ছাড়াই, এটা কে বলছে যে সংস্কার এবং বিচার লাগবে না? এরকম কি কেউ বলেছে? বলেনি। বিএনপিকে বলতে পারেন যে তাহলে কি বিএনপি কি এরকম চায় সংস্কার বিচার লাগবে না, নির্বাচন হলেই চলবে, কারণ নির্বাচন হলেই ক্ষমতা, এরকম কি? তা তো না।
বিএনপি যেটা বলছে, সংস্কার কখনো শেষ হয় না, এটা চলতে থাকে। যেটা শেষ হয়ে যায়, সংস্কারের কাজ শেষ হওয়া, সেটা কোনো সংস্কার না। সংস্কার হচ্ছে চলমান প্রক্রিয়া। আর শেখ হাসিনা বা এই অপরাধের বিচার, এটা 15 বছরে এত বেশি বিচার, শুধু গণহত্যার বিচার কেন, দুর্নীতি, টাকা পাচারের বিচার, এই বিচারও একটা লম্বা প্রক্রিয়া। এটা 2 বছর, 3 বছর, 5 বছরে শেষ হবে এটা কোনোভাবেই সেটা সম্ভব না, এটা লম্বা বিচার। তাহলে এর দুটোই তো চলমান প্রক্রিয়া। নির্বাচনের সাথে তাহলে সংঘাত বাড়তেছে কেন? বাধা তো কথা না। কিন্তু এইটা কিন্তু খুব মানে সুকৌশলে বিএনপির উপর চাপানো হচ্ছে, যেটা বিএনপি কখনো বলেনি। এক। 2 নম্বর হচ্ছে ফ্যাসিস্ট শক্তিকে পুনর্বাসনের জন্য নানা ধরনের পায়তারা চলছে। কিভাবে? ওই যে বিএনপির মানে রিফাইন্ড আওয়ামী লীগ নির্বাচনে আসুক, সেটা কি করা হবে? আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হবে আনুষ্ঠানিকভাবে। ডক্টর মোহাম্মদ ইউনূস পারবেন যে নিষিদ্ধ আওয়ামী লীগকে নিষিদ্ধ? পারবেন না। কি করতে পারবেন? তিনি যেটা করতে পারেন, ওই যে বিচারটা করতে পারেন। কার বিচার? যারা গণহত্যার সাথে জড়িত, যারাই। তাহলে দলের যদি একজন লোকও থাকে যে কোনো অন্যায় করেনি, অপরাধ করেনি, তাহলে তার আমি অধিকার কাটবো কেন? তার দলের অধিকার, সেই ব্যক্তির অধিকার আমি কি কাটতে পারি? ইন্টারন্যাশনালি কি এটা গ্রহণযোগ্য হবে? জাতিসংঘের প্রতিবেদন কি বলছে? বলছে যে যারা গণহত্যার সঙ্গে জড়িত তাদের বিচার হওয়া দরকার, কিন্তু তাই বলে কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ করা উচিত না। বিষয়টা তো সেরকমই। তাহলে তো রিফাইন্ড আওয়ামী লীগ চলে আসতেছে। শেখ হাসিনা সহ শীর্ষ নেতারা যদি মানে তাদের বিরুদ্ধে যেহেতু মামলা আছে গণহত্যার, তারপরে দুর্নীতি, টাকা পাচার, তো সেই বিচারের অবস্থায় তো তারা নির্বাচনে অংশ নিতে পারবে না। কিন্তু যার বিরুদ্ধে গণহত্যার অভিযোগ নেই, যার বিরুদ্ধে টাকা পাচার অভিযোগ নেই, সে কেন পারবে না? এটা কি মানে ফ্যাসিস্টদের পুনর্বাসনের বিষয় দাঁড়ালো, নাকি একটা গণতান্ত্রিক অধিকার? বা বিশ্বে মানে বিশ্ব কি চায়? তারা পার্টিসিপেটরি ডেমোক্রেসি চায় বা পার্টিসিপেটরি ইলেকশন চায়। পার্টিসিপেটরি ইলেকশনে আমি এক আওয়ামী লীগকে নিষিদ্ধ করব, জাতীয় পার্টিকে নিষিদ্ধ করব, আবার মানে অংশগ্রহণমূলক নির্বাচন চাইবো, এটা হবে? হবে না। বিতর্ক হবে, সে বিতর্ক সামাল দিতে পারবো আমরা? পারবো? ইউনূস সরকার পারবে? পারবে না। আওয়ামী লীগ সরকার পেরেছে? পারেনি। করেছে গায়ের জোরে, কি হয়েছে? সারা বিশ্ব থেকে বিচ্ছিন্ন হয়েছে। তো সেরকম বিচ্ছিন্ন সরকারকে আমরা চাইবো? এই জায়গাগুলোতে রাজনৈতিক একটা সমঝোতা হওয়া দরকার। এখন আমি যদি ইচ্ছা করে চাপাই দেই যে ফ্যাসিস্ট শক্তিকে পুনর্বাসনের চেষ্টা করতেছে বিএনপি বা অন্যরা চুপচাপ আছে, তারা বোধহয় ওই পায়তারা করতেছে, এটা করলে রাজনৈতিকভাবে বিভেদ বাড়বে, এটা সমঝোতা বাড়বে না। আর একটা বলছে যে শিরোনামটা যদি বলি, ৭১ আর ২৪ আলাদা কিছু নয়। হ্যাঁ, অবশ্যই এটা সঠিক কথা বলছে। ৭১-এর যে স্বাধীনতা মুক্তিযুদ্ধের চেতনা, সেই চেতনার আলোকে মানুষ ২৪-এ তার অধিকার আদায়ের জন্য এবং স্বাধীন ভোট, স্বাধীন নির্বাচন এবং একটা গণতান্ত্রিক সোসাইটি বিনির্মাণের যে আকাঙ্ক্ষা মুক্তিযুদ্ধের মধ্যে ছিল, সেই আকাঙ্ক্ষার আলোকে 24-এ গণ অভ্যুত্থান সংঘটিত হয়েছে। সুতরাং এটা আমি মনে করি নাহিদ ইসলাম কারেক্ট কথা বলেছে। কিন্তু ওই সংস্কার, তারপরে হচ্ছে বিচার, এইগুলো নির্বাচনের মুখোমুখি দাঁড় করানোটা হবে একদম বিএনপির সঙ্গে একদম বিরোধী একটা অবস্থানে থাকা এবং নির্বাচন প্রলম্বিত হবার একটি বিষয়, যেটা প্রধান দল বিএনপির কাছে গ্রহণযোগ্য হবে না। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।
বাংলা একটা কথা আছে, যত বড় মুখ না তত বড় কথা। অবশ্য নিজেদের স্বার্থ সিদ্ধি, দুইটা পয়সা কামানো, তারপর চারদিকে পুলিশের ভ্যান, তারপর হচ্ছে সেনাবাহিনীর একটা সালাম বিভিন্ন জায়গায়, মানে থাকে না যে 3 দিন আগেও আপনার যে দাম মূল্যায়ন হতো না, এখন এই যে ক্ষমতার একটা মজা ডক্টর ইউনূসকে বসাইয়া, এই মজাটা কিন্তু সহজে ছাড়ার ইচ্ছা নাই। আজকে নাহিদ ইসলাম যে সকল বক্তব্য দিচ্ছে, আমার কাছে মনে হচ্ছে মাথার মধ্যে অনেক প্রেশারের কারণে উল্টাপাল্টা বক্তব্য দিচ্ছে। আপনি মেনে নেওয়া হবে না, what do mean? ফেসিজমের আওয়াজ স্পষ্ট, সংস্কার এবং বিচারবিহীন নির্বাচন মেনে নেওয়া হবে না। তোমার কে মানতে বলছে? তুমি মানলে কি আর না মানলে কি? তোমার যেই ভোট আমার এই ভোট। জনগণ কি মাইনা নিবে, রাষ্ট্র কি মাইনা নিবে সেটা আলাদা। তুমি তোমার রাজনৈতিক বক্তব্য দিতে পারো, কিন্তু তুমি যখন বলো মেনে নেওয়া হবে না, এটা তোমার গায়ের জোরের কথার মতন বক্তব্য হয়ে গেল। আজকে মহান স্বাধীনতা দিবস উপলক্ষে বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের বক্তব্য আসছে। এর মাঝখানে নাহিদ ইসলামের এক বক্তব্যে আবারও তোলপাড়, বিএনপির বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা হয়ে গেছে আমার কাছে মনে হচ্ছে। কেন? কারণ বিএনপি সহ বাংলাদেশের বড় একটা অংশ মানুষ নির্বাচন চায়, নির্বাচনটা জরুরি। কিন্তু নাহিদ ইসলামদের বক্তব্য, সংস্কার এবং বিচার ছাড়া কোন দলকে ক্ষমতায় বসানোর চেষ্টা করলে, what do you mean? Yunus সরকার কি তাহলে তলে তলে কোনো দলের সাথে এরকম মানে ফিটিং দিচ্ছে? আমি দামি নির্বাচন থেকে বের হয়ে জাতি যখন গণতন্ত্রকে এস্টাবলিশ করতে চাচ্ছে, তাহলে কোন দলকে না ক্ষমতায় বসাবে? তোমরাই তো নিয়োগ দিছো এই উপদেষ্টা মণ্ডলী, এই সরকার। যখন তুমি ক্ষমতায় তখন এক কথা, ক্ষমতা থেকে বের হলে আরেক কথা। এ তো গায়ের জোরের কথা রে ভাই, ভুলা যাইও না, বাঙালি কিন্তু বড় ব্লুটুথ জাতি। তার বক্তব্য, বিচার ছাড়া সংস্কার ছাড়া যদি কোনো দলকে ক্ষমতায় বসানোর চেষ্টা করা হয়, জনগণ মেনে নেবে না। কার জনগণ? তোমার সাপোর্টাররা মেনে নেবে না, জনগণরে বেচো না। যদি এরকম হয় তাহলে জাতীয় নাগরিক পার্টি তাদের প্রতিহত করবে। মানে কি তা তোমরা যুদ্ধ করবা, অস্ত্র টস্ত্র আছে। অবশ্য আসিফ বলছিল 5ই আগস্ট যদি সরকার পতন না হতো তাহলে সশস্ত্র সংগ্রাম করতো। তার মানে এই জাতীয় নাগরিক পার্টির কাছে অনেক ধরনের অস্ত্রের মজুদ আছে। এই অস্ত্রের মজুদ কোথা থেকে আসছে? জেলখানাগুলো লুট হয়েছে ওইগুলা, নাকি আলাদা কোনো সিস্টেমে সিন্ডিকেটে বিভিন্ন জায়গা থেকে তোমরা মেশিনারিজ একত্রিত করে রাখছিলা যেগুলো ব্যবহারের সুযোগ হয় নাই, এখন করবা? কিভাবে প্রতিহত করবা? What do you mean? না, আমরা বুঝতে চাই। তোমাদের কথাবার্তা মাঝে মাঝে লেভেল ক্রস করে ফেলে, মনে হচ্ছে দেশটা ওই তোমরাই স্বাধীন করছো একটা একটা বক্তব্য দিয়া, এটার এখন মালিকানা তোমার, হাসনাতের, সার্জিসের, আরো যারা আছে তাদের। এগুলো তো ঔদ্ধত্যপূর্ণ কথাবার্তা রে ভাই। তোমার বক্তব্যের রিফ্লেকশন কি আসবে?
প্রতিহত করবে। আজকে তার বক্তব্য আপনার ৭১-২৪ নিয়ে একটা বক্তব্য দিছে। তারপর বলছে যে পুরনো সংবিধান চাপিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে, তুমি তো এই সংবিধানের আওতায় শপথ নিয়েছিলে কেন? তখন তুমি কেন নিলে? তোমার দুই বন্ধু এখনো পোস্টে বসে রয়েছে কেন? শপথ না নিতে ওই সংবিধানের আওতায়, মানে মজাটা খাইছো, এখন এসে আবার সংবিধান নিয়ে, বা সংবিধানের সংস্কারের পক্ষে বিএনপিও, আমরাও ক্ষমতার ভারসাম্য দরকার, রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী সহ বেশ কিছু ইস্যুতে। অন্যদিকে ফেসিবাদেরকে পুনর্বাসনের ষড়যন্ত্র করা হচ্ছে, ক্ষমতায় যাওয়ার জন্য দ্রুত নির্বাচন দেওয়ার পায়তারা চলছে। কারা করছে পায়তারা? সরকার তো তোমারই লোক সব। মানে এদের কথাবার্তা শুনলে মাঝে মাঝে মনে হয় যে বাংলাদেশের জনগণ আওয়ামী লীগ থেকে বের হইয়া এদের কাছে আবার জিম্মি অবস্থায় চলে যাচ্ছে। এটা হইতে দিব না, সেটা করতে দিব না, এটা প্রতিহত করব, এটা হবে সেটা হবে। তো ভাই, এটা তো আওয়ামী লীগের আওয়াজ পুরোটাই। তোমাদের বক্তব্যের মধ্যে আরো নমনীয়তা আনতে হবে। দায়ের থেকে আসার বড় হইলে সমস্যা, বাঙালি সময় লাগায় না, মাথায় রাখো বক্তব্য দিতে। অন্য রাজনৈতিক দলগুলোর প্রতি, সিনিয়রদের প্রতি সম্মান রাখো। বেয়াদবির রাজনীতি শুরু হয়েছে বাংলাদেশে।
আমরা আজকে যে সারা দেশে আলোচিত এবং সমালোচিত যে খবরগুলো আছে সেগুলো বেশ কিছু ভিডিও আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করেছি, যেগুলো ভিডিও দেখে আপনাদের মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখানে আমাদের ব্যক্তিগত কোনো মতামত নেই, আপনারা ইতিমধ্যে ভিডিওগুলো দেখেছেন, যে ভিডিওগুলো দেখে বুঝতে পেরেছেন আজকে ভিডিওটি কতটুকু গুরুত্বপূর্ণ ছিল। তো অবশ্য যারা এতক্ষণ পর্যন্ত আমাদের সাথে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করবো আজকের ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।